হাই বন্ধুরা, Learn To Work চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ তোমরা শিখবে Pentagon শেপ pouch মানে পাঁচকোণ আকারের ব্যাগ তৈরি। এর আগে আমি তোমাদেরকে বিভিন্ন ধরনের জুয়েলারি ব্যাগগুলি করে দেখিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি চ্যানেলে ভিজিট করে দেখতে পারো। আর এই ধরনের ব্যাগগুলি আমরা বিভিন্ন প্রদর্শনী উৎসবে বা মেলাঘাটে দেখে থাকি, যেগুলি একটু ভিন্ন ধরনের হয়, সচরাচর দেখা যায় না। আর হ্যাঁ, তোমরা যারা এই ধরনের ব্যাগগুলি শিখতে চাও তারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর চ্যানেলে নতুন হলে বা এই রিলেটেড আরও ভিডিও পেতে Learn To Work চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই মাপে এক টুকরো পার্ট নেব, যার দৈর্ঘ্য ও প্রস্থ একই মাপে হবে। পার্টটিকে সমানভাবে দুই টুকরো করে নেব। তারপর উভয় পার্ট দুটির একটি সাইড হালকা ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তোমরা চাইলে একসঙ্গে চেনের সঙ্গে পার্টটিকে সেলাই করে চাপ সেলাই দিয়ে নিতে পারো। উভয় পার্ট দুটি সেলাই করে নেওয়ার পর এবার চেনের সঙ্গে পার্ট দুটিকে যুক্ত করে নেব বা সেলাই করে নেব, ঠিক এভাবে। এবার বাড়তি সুতো বা চেনটিকে ছাঁটাই করে নেব। তারপর চেনের মধ্যে রানারটিকে ভরে নেব। এবার এই মাপে একটি পার্ট নেব। তোমরা এই পার্টটির পরিবর্তে সরু ফিতেও নিতে পারো। পার্টটিকে এভাবে তিন ভাঁজ দিয়ে মাঝ বরাবর সেলাই করে নেব, তাহলে একটি সরু হ্যান্ডেলে পরিণত হয়ে যাবে। এবার এই মাপে একটি পার্ট নেব। তারপর পার্টটিকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে কাঁচি দিয়ে একটি সাইড পয়েন্ট করে নেব। তারপর যে হ্যান্ডেলটি তৈরি করা হয়েছিল সেটি পার্টটির কোনায় রেখে সেলাই করে নেব। এবার পয়েন্ট করা পার্টটিকে নিচে দিয়ে তার ওপর অপর পার্টটিকে উল্টো করে ধরে রাউন্ড দিয়ে নেব, মানে ঠিক পয়েন্ট বরাবর অপর পার্টটিকে ধরে সেলাই করে নেব, ঠিক এভাবে। ব্যাগটি ঠিক এমন সুন্দর দেখতে হবে।
এবার ব্যাগটিকে সিধা করে দেখে নেব। ঠিক এমন দেখতে হবে। ব্যাগটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আমি যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটি শুরু থেকে আরও একবার দেখে নিও। তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।